قال رسول الله صلى الله عليه وسلم: حاسبوا قبل أن تحاسبوا وزنوا قبل أن تؤذنوا. حاسبوا قبل أن تحاسبوا. যেই দিন আল্লাহ পাক হিসাব করবেন, যেই দিন মিজানের পাল্লার মধ্যে হিসাব নেওয়া হবে, সেই দিনের পূর্বে তুমি নিজের আমলকে দুনিয়ার মধ্যেই মেপে নাও। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু ক্বাবলা আন তুযানু। তুমি তোমার আমলকে দুনিয়ার পাল্লার মধ্যে মেপে নাও। তোমাকে আল্লাহ তাআলা একটা জ্ঞান মস্তিষ্ক দিয়েছেন, এই জ্ঞান মস্তিষ্ক দ্বারা নিজেকে মেপে নাও যে কি পরিমাণ তুমি আমল করেছ। যদি আমল সুন্দর না হয়, মনে রাখবা, আমি আল্লাহ তাআলা জাহান্নামক একটা বস্তু রেখেছি, এই জাহান্নামে কিন্তু তোমার প্রবেশ করতেই হবে। এই জাহান্নাম ছাড়া তোমার কোনো পথ নাই, তোমার পথ কিন্তু একটাই, সেটা হচ্ছে জাহান্নাম। সুন্দর আমল যদি থাকে তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিবে, আর যদি সুন্দর আমল না থাকে, আল্লাহ তাআলা বলেন, আমি তোমার জন্য জাহান্নাম অবধারিত করে দিয়েছি।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، لا خالق إلا الله، لا مالك إلا الله، لا محيي إلا الله، لا مميت إلا الله. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. रुखसार से खाक जरा पर्दा उठा दो, रुखसार से खाक जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो।
আলহামদুলিল্লাহ। হাজী মোহাম্মদ মুনাইম খান কওমি মাদ্রাসা, চৈতনখালী, বীরকামারখালী উত্তর বাজার সংলগ্ন ১ নং বেতাগর ইউনিয়ন, নান্দাইল, ময়মনসিংহ। হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই মজলিস, আল্লাহ তাআলা আপনি আমাদেরকে এই মজলিসে আসা এবং বসার তৌফিক দান করেছেন এবং আমি গুনাহগারকে কিছু কথা বলার ও শোনার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জোরে সরে বলি আলহামদুলিল্লাহ।
ভাই দোস্ত বুজুর্গ, এখানে যারা আসতেছেন বা আসবেন, অনেকেই বড় বড় ওলামায়ে কেরাম। যদিও আমি বিভিন্ন জায়গায় অন্য অন্য জায়গায় বয়ান করি, কিন্তু আমি এলাকার সন্তান। আসলে অনেক সময় আমরা মনে করি এলাকার ছেলে তো বয়ান করার জন্য সমস্যা নেই। আসলে মুরব্বীরা একটা কথা বলেন যে কে বলতেছে কি বলতেছে এটা দেখো না, বরঞ্চ তুমি দেখবা কি বলতেছে সেটা দেখো। এখানে যারা আসছেন বা আসবেন সকলেই কোরআন ও হাদিসের কথা বলবেন, এটা কারো মন গড়া কথা না। সুতরাং এখানে আমরা আসছি একটা উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে যে এখান থেকে কিছু অর্জন করব। ভাই দোস্ত বুজুর্গ, অর্জন করার চেষ্টা করি। এক বুজুর্গ একটা কথা বলেছিলেন যে মানুষ মাহফিলে আসে, আসার পরে এখানে তিন প্রকার মানুষ হয়। এক প্রকার মানুষ হলো যারা ওই মৌমাছির মতো, অর্থাৎ মধু সংগ্রহ করে। কিছু মানুষ আছে যারা এখান থেকে কোরআন ও হাদিসের জ্ঞান নিয়ে বাড়ি ফিরে, এরা হচ্ছে মৌমাছির মতো, যে মধু সংগ্রহ করত। আর এক প্রকার মানুষ যারা মজলিসে আসে, বয়ান শুনে, কিন্তু এরা আসলে ওই ফুল থেকে মৌমাছি তো মধু সংগ্রহ করে, তারা বর্লার মতো বিষ সংগ্রহ করে। আর আরেক ধরনের মানুষ হলো ওরা প্রজাপতির মতো, শুধু উড়ে বেড়ায় আর কিছু নিতে পারে না। ভাইও, পরের দুইটা কিন্তু একটা সুন্দর না, যে মধু সংগ্রহ করে সে কিন্তু সুন্দর। এজন্য আমরা যারা আসছি নিয়ত করি এখান থেকে উলামায়ে কেরামের কাছ থেকে মধু সংগ্রহ করব, তাহলে যেগুলো শুনবেন এটি বাড়ি পর্যন্ত পৌঁছলে ফায়দা পাবেন। তো মনকে খালেস নিয়াতে বসায়া নিয়াতকে সহি করে বসেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক বারাকা দান করবেন। সকলে বলেন আমিন। যাই হোক, আমরা এখানে যে আসছি এ ব্যাপারে হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি ওয়াজ শুনতে যায়, কোরআন ও হাদিস শুনে, আল্লাহ তাআলা এদের ব্যাপারে ঘোষণা করেছেন এদের গুনাহকে আমি আল্লাহ পাক মাফ করে দিন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যে আসছি জমে বলবো, যদি শেষ পর্যন্ত শুনি দোয়ার আগ পর্যন্ত, তাহলে গুনাহ মাফের যে কথা আছে হাদিসে সেটা আমরা পাবো। তো এই জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকতে। কি বলেন? আল্লাহ তাআলা কবুল করেন সবাইকে, আমিন। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন বান্দাদেরকে যে আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। যে বান্দা আমার ইবাদত করবে, ইবাদত আল্লাহ হওয়া চাই, এর মধ্যে কোনো ভেজাল নাই, এমন ইবাদত আল্লাহ পছন্দ করেন। আল্লাহ সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার সুন্দর আমলকে পছন্দ করি। বান্দা যত সুন্দর আমল করবে সেই আমলগুলো আমি গ্রহণ করি। মানুষের আমল যদি সুন্দর না হয়, ওই আমল আল্লাহ পাক গ্রহণ করেন না। কারণ দুনিয়ার বুকে সবাই আমরা সুন্দরকে পছন্দ করি। কেউ যদি কোনো মেয়েকে বিবাহ করতে যায়, ওখানে যাওয়ার পরেও কিন্তু আমরা সুন্দর খোঁজাখুঁজি করি। তো ওখানে যাওয়ার সময় যদি সুন্দর খোঁজাখুঁজি করতে পারি, আল্লাহ বলেন, বান্দা তোর যেহেতু চোখের মধ্যে সুন্দরই পছন্দ হয়, আমি আল্লাহ তো এমন আল্লাহ, আল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, যে আমি আল্লাহ তো এমন আল্লাহ যে আল্লাহ যে সুন্দর, আল্লাহ সুন্দর, এই জন্য আল্লাহ পছন্দ করেন সুন্দরকে। মানুষ যেহেতু একটা নসব হিসাবে পেয়ে গেছে সুন্দরকে, সুতরাং আল্লাহ চায় বান্দার আমলগুলো সুন্দর হোক। এই জন্য আমরা আমল করব, সঠিক আমল, সুন্দর আমল করব। কারণ কি, আল্লাহ তাআলা ভিন্ন এক আয়াতের মধ্যে বলতেছেন, বান্দা আমল তো করবি না, না করলে শুনে যায় আমি কি তোর জন্য রাখছি। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা বলতেছেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি, অনেক মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ তাআলা বলেন, এদের হৃদয় আছে, কিন্তু হৃদয় থাকা সত্ত্বেও, কলব থাকা সত্ত্বেও এরা বুঝে না। লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা এদেরকে কান দিয়েছি, কিন্তু শ্রবণ করতে পারে, এরপরও তারা শুনতে পারে না, বুঝে না। ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ তাআলা বলেন, আমি বান্দাকে দিয়েছি চক্ষু, কিন্তু বান্দা চোখ থাকা সত্ত্বেও ওই চোখ দ্বারা মালিককে দেখতে পারে না। মালিককে দেখতে পারে না এর উদ্দেশ্য কি? অর্থাৎ দুনিয়ার বুকে আছে ঠিক, কিন্তু সব দেখে সব বুঝে আল্লাহর হুকুমগুলোকে তারা মানতে পারে না। এই চোখ থেকে না থাকা সবই বরাবর। এজন্য চোখ আল্লাহ তাআলা দিয়েছেন, হাত আল্লাহ দিয়েছেন, হিসাবও আল্লাহ কিয়ামতের দিন নেবেন। এজন্য প্রত্যেক মানুষের হিসাব দিতে হবে, কেউ হিসাব থেকে বাকি থাকতে পারবে না। এজন্য এক হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়া জিনু ক্বাবলা আন তুযানু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসিবু, তুমি তোমার নিজের হিসাব করো। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, যেই দিন আল্লাহ পাক হিসাব করবেন, যেই দিন মিজানের পাল্লার মধ্যে হিসাব নেওয়া হবে, সেই দিনের পূর্বে তুমি নিজের আমলকে দুনিয়ার মধ্যেই মেপে নাও। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়া জিনু ক্বাবলা আন তুযানু, তুমি তোমার আমলকে দুনিয়ার পাল্লার মধ্যে মেপে নাও। তোমার যে আল্লাহ তাআলা একটা জ্ঞান মস্তিষ্ক দিয়েছেন, এই জ্ঞান মস্তিষ্ক দ্বারা নিজেকে মেপে নাও যে কি পরিমাণ তুমি আমল করেছ। যদি আমল সুন্দর না হয়, মনে রাখবা আমি আল্লাহ তাআলা জাহান্নামক একটা বস্তু রেখেছি, এই জাহান্নামে কিন্তু তোমার প্রবেশ করতেই হবে। এই জাহান্নাম ছাড়া তোমার কোনো পথ নাই, তোমার পথ কিন্তু একটাই, সেটা হচ্ছে জাহান্নাম। সুন্দর আমল যদি থাকে তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিবে, আর যদি সুন্দর আমল না থাকে আল্লাহ তাআলা বলেন আমি তোমার জন্য জাহান্নাম অবধারিত করে দিয়েছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ তাআলা বলেন আমি দুইটা পথের ব্যবস্থা রাখছি। এক নাম্বার পথ হলো ফারিকুন ফিল জান্নাহ, এক নাম্বার পথ হলো জান্নাতের পথ, ওয়া ফারিকুন ফিস সাঈর, দ্বিতীয় নাম্বার পথ হলো জাহান্নামের পথ। মানুষ যদি সঠিক রাস্তায় চলে, সঠিক পথে চলে, হালাল খাবার খায়, হারাম থেকে বেঁচে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা রাখছেন জান্নাত। আর যদি বান্দা যদি হারাম কাজের মধ্যে লিপিবদ্ধ হয়, হারাম কাজে চলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য রেখেছেন জাহান্নাম। এজন্য মানুষের পথ অবশ্যই বেছে নেওয়া উচিত যে আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব। মনে রাখতে হবে প্রত্যেক মানুষেরই মৃত্যু আছে। মৃত্যু যখন হবে বোঝা গেল মৃত্যুর সময় কিন্তু কেউ ছাড় পাবে না। সুতরাং ছাড় পাওয়ার জন্য একটাই কাজ, সেটা হচ্ছে দুনিয়ার মধ্যে সঠিক পথে চলা, বেঠিক পথকে বাদ দেওয়া। এই জন্য সঠিক পথে যদি আপনি না চলতে পারেন, মনে রাখবেন কিয়ামতের দিন আপনার আফসোস শেষ হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া লাইতানি কুনতু বান্দা সেদিন বড় আফসোস করবে আর বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় হায়, আমি যদি মাটি হয়ে যাইতাম, আমাকে যদি মাটি গ্রাস করে নিত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের কথা যখন শুনতেন তো হায় আফসোস করতেন। তো কবিতার মধ্যে আছে, বলবে লুৎফিক ইয়া ইলাহি মাল্লাহু যাতুল কলিল মুফলিসান বিসসিদকি ইয়াতি ইনদা বাবিক ইয়া জালিল যামবুহু যামবুন আযীমুন ফাগফিরিদ যামবাল আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুযনিবুন আবদুন যালিল মিনহু ইসয়ানুন ওয়া নিসয়ানুন ওয়া সাহবুন বা'দা সাহবিন মিনকা ইহসানুন ওয়া ফাদলান বা'দা ইতাইন জালিল। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে নিজের দিকে ইঙ্গিত করে বলতেছে, হায় হায়, আল্লাহ যদি আমাকে দুনিয়ার থেকে নিয়ে যাইতো, আল্লাহ যদি আমাকে মাটি বানায় ফেলতো, আল্লাহ যদি আমাকে গরু ছাগল বানায় ফেলতো, তাহলে তো আমার কোনো হিসাব থাকতো না। আমাকে যদি আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে যাইতো, আমাকে যদি আল্লাহ তাআলা গাছ বানাইতো, তাহলে আমার কোনো হিসাব থাকতো না। হযরত আবু বকর এমন একজন সাহাবী, যেই সাহাবীর ব্যাপারে রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই লকবটা লাগানো আছে, অথচ ওই ব্যক্তি বলেন, নিজেকে ছোট বানায় বলেন, হায় হায়, আমি যদি জাহান্নামে চলে চলে।